নাট্যম কলা মন্দিরের চতুর্থ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল চণ্ডীতলার বিডিও সংলগ্ন বিদ্যাসাগর কমিউনিটি হলে।
আমি নাট্যম কলা মন্দিরের কর্ণধার জিৎ ঘোষ। আমার এই বছরের চতুর্থ বর্ষ। তো এই চতুর্থ বর্ষে আমি মাঝখানে 3টে বছর করতে পারিনি, যেহেতু লকডাউন ছিল এবং তারপরে আমার একটু শারীরিক প্রবলেমের জন্য করতে পারিনি। কিন্তু 2019-এর পর আমি আবার 2023-এ করতে পারছি, এটা আমার কাছে অনেক বড়। এবং আমাকে সকলে সহযোগিতা করেছে, প্রত্যেকটা স্টুডেন্ট, তার গার্জেন এবং আমার বন্ধু বান্ধব এবং আমার কিছু প্রিয় অভিভাবক অভিভাবিকারা, যারা আমাকে অত্যন্তভাবে সাপোর্ট করে, ভালোবাসে এবং আমাকে এনকারেজ করে। তো তাদের জন্য আমার আজকে এই 4 বছর অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এবং আমার যারা গেস্ট, কোহিনুর সেন বরাট গুরু এবং সুনীল মুখার্জি এসেছিলেন, আমার অত্যন্ত প্রিয় দাদা, এবং আমি খুব হ্যাপি এবং তাদেরকে পেয়ে। এবং সর্বোপরি ডিএন বাংলাকে আমি অত্যন্ত মানে আমার আন্তরিকভাবে আমি প্রণাম জানাই এবং thank you যে আমার প্রোগ্রামটা কভার করতে এসেছেন। এবং ডিএন বাংলার যে অত্যন্ত প্রিয় যে দাদা, আমার প্রিয় দাদা আমান্দা, সে তো সবসময় আমার সাথে থাকে এবং আমার পাশে থাকে, এক বলাতেই চলে আসে সব কাজেতেই। তো তাকেও আমি ধন্যবাদ জানাই এবং আশা করছি ভবিষ্যতেও আমি এই অনুষ্ঠানটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। সকলে পাশে থাকুন এবং আমাকে এইভাবে ভালোবাসুন এবং ব্লেস করুন।
আপনার এই যে শিক্ষাকেন্দ্র, এটা কোথায়?
এটা আমার বিভিন্ন জায়গায় আছে। মূলত আমি থাকি ডানকুনি, ডানকুনি মনবের অঞ্চলে, সেখানে আমার মেন স্কুল। তারপরে মশাট, জনাই, Chanditala, ডোমজুড়, নিউ টাউন এবং আমার বাইরেও কিছু অনলাইনে ক্লাস করে বিদেশে। তো সব মিলিয়ে সব জায়গাতে টুকটাক করে আমি করার চেষ্টা করছি। তো আপনারা যদি ভর্তি হতে চান এবং যোগাযোগ করতে চান, আমার ফেসবুক থ্রু, ইনস্টাগ্রাম নাট্যম কলা মন্দির এবং ফেসবুকে জিৎ ঘোষ বলে পাবেন। সেখানে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করে আসতে পারেন।
এটা আমি প্রথমবার, তাই আমি আসতে পেরেছি।
জিৎকে আমি পার্সোনালি চিনি, আমরা একসঙ্গে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং সেই সময়ও ও যে কঠোর পরিশ্রম করতো এবং আমি সামনে বসে দেখছিলাম আজকের পারফরমেন্স স্টুডেন্টদের, ও যে সেটাকে নিজে ভালোবেসে এই সংস্থাটাকে এবং কঠোর পরিশ্রম করে যে তৈরি করেছে স্টুডেন্টদের মাধ্যমে, সেটা বুঝতে পারছি, দেখতে পেলাম এবং ওর পারফরমেন্সও দেখলাম, সেটা অনেক অনেক সেটা আরও উন্নতি হয়েছে। আমার তরফ থেকে জিতের স্কুলের জন্য, জিতের জন্য অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে এই স্কুলটি আরও বড় হোক এবং ডানকুনির বুকে যেন ওর নাম একদম উজ্জ্বল হয়ে ওঠে। অনেক শুভেচ্ছা।
আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ। নমস্কার।
Thank
পরিচালনা করেন নৃত্যশিল্পী জিৎ ঘোষ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুরু কোহিনুর সেন বরাট ও ডক্টর সুবীর মুখার্জি। এছাড়াও বিশেষ অতিথি শিল্পী রাজীব ঘোষ এদিন কত্থক নৃত্য পরিবেশন করেন। এদিনের অনুষ্ঠানে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, ওড়িশি নৃত্য পরিবেশনের পাশাপাশি রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য, নজরুল নৃত্য, আধুনিক সেমি ক্লাসিক্যাল নৃত্য পরিবেশন করা হয়। এবারের মূল আকর্ষণ ছিল কবিগুরু রবীন্দ্রনাথের রচিত নৃত্যনাট্য ভানু সিংহ ঠাকুরের পদাবলী।
চতুর্থ বার্ষিক অ্যানুয়াল প্রোগ্রাম, দাদা কি বলবেন?
নাট্যম কলাকেন্দ্রের অনুষ্ঠানে প্রত্যেক বছর আমি থাকি।
হ্যাঁ।
জিৎ অত্যন্ত সম্ভাবনাময় একটি ছেলে এবং সে তার নাট্য সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র, এখানে প্রচুর ছেলেমেয়েরা, বিশেষ করে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা, তারা এখানে নৃত্য চর্চা করছে এবং এই অনুষ্ঠানটা একটা অন্য মাত্রায় গিয়ে পৌঁছাক। মানবিকতার চর্চা হোক, সংস্কৃতির চর্চা হোক, সংস্কৃতির পক্ষে, মানবতার পক্ষে নৃত্য, গান, সঙ্গীত এগুলো বেঁচে থাকুক। এর জন্য আমি চারিদিকে এই স্লোগান দিই এবং যেখানেই অনুষ্ঠান হয় আমন্ত্রণ পেলে আমি যাই। এটা আমার দায় এবং দায়িত্ব যে সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, এই মানবিক গুণগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, তবেই আমরা বাঁচবো, আগের প্রজন্মকে আমরা সুন্দর রাখতে পারবো।
Thank.